শুনো জল্লাদ জল্লাদ গো।
ওরে ওরে মারুপান, তুই কেন এখানে এসেছিস? তুই চলে যা, ওরা যে তোকে বাঁচতে দেবে না। জল্লাদ, তুমি তোমার কর্তব্য কাজ সমাধান করো।
মেরো না মেরো না জল্লাদ রে, ও জল্লাদ মেরো না তারে গো শুনো জল্লাদ জল্লাদ পিতা
ওরে ওরে মারুপান, তুই চলে যা, তুই এখানে থাকলে ওরা তোকে বাঁচতে দিবে না রে বাবা, তুই চলে যা। ওরে ওরে ভাই জল্লাদ, তুমি তোমার
হাতে ধরি পায়ে পহরি গো, ও জল্লাদ মুক্তি দেবী তারে গো শুনো জল্লাদ জল্লাদ গো।
ওরে মারুপান, তোর তোকে আমি এখান থেকে যাই, তুই চলে যা, ওরা যে তোকে বাঁচতে দেবে না।
পিতা হাতে ধরি পায়ে পহরি গো, ও জল্লাদ মেরো না তারে গো শুনো জল্লাদ জল্লাদ।
ওরে মা, তোর কোনো অনুরোধ ওরা রাখবে না রে মা, তুই এখান থেকে চলে যা, তুই এখান থেকে চলে যা রে মা।
পিতা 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 গো, চলো পিতা, আমরা এই মুহূর্তে এখানে থেকে পালিয়ে যাব, চলো।
মা তাই তাই চল।
কোথায় পালাবে? তোমার পিতাকে মৃত্যুদণ্ডাদেশ দেওয়া হয়েছে, তুমি জানো? জানো তোমার পিতাকে প্রাণদণ্ডের আদেশ দেওয়া হয়েছে।
কি অপরাধ করছে বাদশাহ গো, ও বাদশাহ বলে দেন মারে গো শুনেন বাদশাহ বাদশাহ গো। পিতা
ওরে ওরা তোকে বাঁচতে দিবে না রে মা, তুই চলে যা আমার জন্য তুই।
কি অপরাধ করছে বাদশাহ গো,
জল্লাদ, তুমি তোমার কাজ সমাধান করো।
ও বাদশাহ বলে দেন মারে গো শুনেন বাদশাহ বাদশাহ গো। পিতা
ওরে ওরে মারুপান, ওরা তোরা তোর কোনো কথাই শুনবে না রে মা।
শোনো রূপবান,
হাতে ধরি পায়ে পড়ি গো, ও বাচ্চা মুক্তি দেন তার গো, শুনেন বাচ্চা বাচ্চা।
ওরে মা রূপবান, তুই আমার জন্য কোনো চিন্তা করেছিস রে মা, তুই যে এখান থেকে চলে যা।
পিতা,
শোনো রূপবান, তোমার পিতামার সঙ্গে ছলনা করেছে, সে জন্য আমি তাকে প্রাণদণ্ডের আদেশ দিয়েছি। তবে তাকে আমি মুক্তি দিতে পারি একটি মাত্র শর্তে।
বলুন বলুন, কি শর্তে আপনি আমার
না।
সেই শর্ত
পিতাকে মুক্ত করে দেবেন?
হচ্ছে তুমি যদি আমার 12 দিনের পুত্র সন্তান রহিমকে বিয়ে করতে রাজি থাকো তবেই।
না। না।
পিতা,
ওরে মারবান, আমার এই তুচ্ছ প্রাণের জন্য তুই কোনো চিন্তা করিস নি, তবু তুই এই কাজে করিস নি রে মা।
যাব না।
উজির সাহেব মৃত্যুর জন্য প্রস্তুত হন।
আমি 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 আমি
বলো বলো।
না না না।
আপনার ছেলেকে স্বামী বলে মেনে নিলাম।
রূপবান, ওঠো মা রূপবান, তুমি এতদিনই আমার তাপিত প্রাণটা শীতল করেছ। ঘাতক, শোনো ঘাতক, তুমি উজিরের বন্ধন খুলে দাও, উজিরের হাতের বন্ধন খুলে দাও। উজির আজম।
সে দেখো, সে দেখো জগৎবাসী, তার একমাত্র সন্তান।